বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার ধানের জমির বয়স যদি এখন মনে করেন পঞ্চান্ন দিন থেকে সত্তর দিনের মধ্যে, বিভিন্ন জাত ভেদে পঞ্চান্ন দিন থেকে সত্তর দিনের মধ্যে ধান গর্ভাবস্থায় থাকে। হয়তো কোনো জাতের মানে দিনক্ষণ থাকে বেশি, যে একশো তিরিশ দিন বা চল্লিশ দিনে পাকবে, কোনো ধান আবার থাকে একশো দিনের মধ্যে পেকে যায়। তো সেই ক্ষেত্রে পঞ্চান্ন থেকে সত্তর দিনের মধ্যে যদি আপনার ধান থাকে, তাহলে আপনার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা জানা দরকার, যে ধান গর্ভাবস্থায় যখন থাকবে তখন আপনি আপনার জমিতে কোন ধরনের সারগুলো দিবেন কিংবা কীটনাশক বা ছত্রাকনাশক কোনগুলো দেওয়া উত্তম, কোনগুলো দিলে আপনার জন্য উপকারী হবে। তো প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে সারের যদি আমি বিষয়টা আসি, তাহলে সবার প্রথমে এখানে গুরুত্বপূর্ণ আছে আপনার পটাশ সার। তাহলে আপনার তেত্রিশ শতকে পটাশ সার যদি আপনি প্রয়োগ করেন, সেক্ষেত্রে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত আপনি পটাশ সার প্রয়োগ করতে পারবেন। এটি আপনার জমির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং পাতার রং সবুজ সতেজ রাখবে এবং গাছটাকে শক্তিশালী করে তুলবে। এবং তার পরবর্তীতে আপনার হচ্ছে দরকার হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সার আপনি প্রয়োজনের বেশি কখনোই দিবেন না, কারণ ইউরিয়া সার প্রয়োজনের বেশি দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার ধানের রোগ বালাইয়ের সম্ভাবনা অনেক বেশি থাকে। যে কারণে পর্যাপ্ত পরিমাণে আপনি ইউরিয়া সার না দিয়ে যতটুকু না দিলেই নয় ঠিক ততটুকু দিবেন। সেক্ষেত্রে পঞ্চান্ন থেকে পঁচাত্তর দিন বয়সে কিংবা গর্ভাবস্থায় আপনাকে দিতে হবে দুই থেকে তিন কেজি ইউরিয়া সার, এটা আপনি দিতে পারেন। এছাড়াও আপনি হচ্ছে আহ পটাশের পরিবর্তে কুইক পটাশ ব্যবহার করতে পারেন বিঘা প্রতি আড়াইশো গ্রাম। এছাড়া জিঙ্কের ঘাটতি থাকলে সেক্ষেত্রে আপনি জিঙ্ক এক কেজি পর্যন্ত দিতে পারবেন। এছাড়া যদি আমি কীটনাশক ছত্রাকনাশকের হিসেবে আসি, যেহেতু তখন আপনার জমিতে ভরপেট অবস্থা থাকে, এক কথায় কুশিগুলো পেটের ভেতরে থেকে কিছুদিন পরেই বের হবে, সেই ক্ষেত্রে সেই ধানের শীষটাকে যেটা সুপ্ত অবস্থা এখনো আছে সেটাকে পুষ্ট করতে এবং দানাগুলোকে সুন্দর করতে এবং শীষটাকে একটু লম্বা করতে সেক্ষেত্রে আপনাকে ব্যবহার করতে হবে ফ্লোরা, এসিআই ক্রপ কেয়ারের ফ্লোরা ব্যবহার করতে পারেন। বিঘা প্রতি আপনাকে ব্যবহার করতে একশো বিশ থেকে একশো পঞ্চাশ মিলি, এক কথায় প্রতি লিটার পানিতে আপনি তিন মিলি করে ফ্লোরা ব্যবহার করেন, তাহলে আপনার গাছের পাতাগুলো সবুজ সতেজ থাকবে এবং শীষটাকে পুষ্ট করবে এবং শীষটা একটু লম্বা করবে, সেক্ষেত্রে আপনার ফলনটা বাড়বে। আর একটা যে গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা হচ্ছে, যখন আপনার ধানের শীষ বের হয়ে যাবে তখন ফুল অবস্থায় আপনি কিন্তু কোনো ধরনের স্প্রে করতে পারেন। সেই সময়টাতে আপনার মাজরা পোকার আক্রমণ করতে পারে, খোলপড়া খোলপচার আক্রমণ করতে পারে, পাতা ব্লাস্টের আক্রমণ করতে পারে। সেই জন্য কিন্তু এমত অবস্থায় আপনি ব্যবহার করতে পারেন অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল সমৃদ্ধ গ্রুপের ছত্রাকনাশক কিংবা হচ্ছে প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, ট্রাইসাইক্লোজল গ্রুপের আপনি ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি বিভিন্ন ধরনের কোম্পানি ব্যবহার করতে পারেন, তবে আমি আপনাকে বলবো বিঘা প্রতি ছেষট্টি মিলি, এক কথায় তেত্রিশ শতকে ছেষট্টি মিলি আপনি ব্যবহার করবেন এসিবিন, এসিআই ক্রপ কেয়ারের। এটা আপনি ব্যবহার করলে আশা করছি ভালো ফলাফল পাবেন। পাশাপাশি এই সময়টাতে ধানের মোটামুটি কারেন্ট পোকার আক্রমণটা অনেক বেশি থাকে এবং সেই ক্ষেত্রে আপনাকে পাইরাজিন ব্যবহার করতে পারেন, পাইমেট্রোজিন এবং নিটিন পাইরাম সমৃদ্ধ প্রতি শতাংশে এক গ্রাম করে আপনি দিতে পারেন। চাইলে তেত্রিশ শতাংশে তেত্রিশ গ্রাম কিংবা তিরিশ গ্রামের মধ্যে দিয়ে আপনি স্প্রে করতে পারেন। এছাড়াও যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আপনার মাজরা পোকার আক্রমণ যদি হয় কিংবা শীষ কাটা পোকার যদি আক্রমণ হয়, সেই ক্ষেত্রে আপনার ওই সময়টাতে মাজরা পোকার আক্রমণ অনেক বেশি থাকে। সেজন্য আপনাকে যে কাজটা করতে হবে, মাজরা পোকার জন্য আপনি চাইলে পিলারেক্স ব্যবহার করতে পারেন, ইন্ডক্সাকার এবং অ্যামামেকটিন বেনজয়েট সমৃদ্ধ। এছাড়া ব্যবহার করতে পারেন ফুল টাইম অ্যামামেকটিন বেনজয়েট এবং লুফেনিউরন সমৃদ্ধ। এছাড়াও আপনি চাইলে ব্যবহার করতে পারেন আমাদের রয়েছে এসিপ্রিট প্লাস কার্টাপ এবং এসিটামিপ্রিড প্লাস এসিটামি এসিটামিপ্রিড সমৃদ্ধ এসিপ্রিড প্লাস রয়েছে পঁচানব্বই এসপি। আপনি আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখবেন। এখন আপনার কাছে প্রশ্ন হতে পারে যে আপনি তো কোনো ওষুধই বাদ দিলেন না। আসলে বাদ দেওয়ার কোনো কারণও নাই, কারণ হচ্ছে এখানে ওই সময়টাতেই আপনার পচার আক্রমণ হতে পারে, আপনার আক্রমণ হতে পারে মাজরা পোকার। আপনার ওই সময়টাতে ফলনটাকে বাড়ানোর জন্য শীষটাকে কার্যকর কুশিতে কার্যকর কুশি থেকে শীষটাকে পুষ্ট একটা কুশি বের করার জন্য কিংবা দানাগুলো পর্যাপ্ত সুন্দর রাখার জন্য অবশ্যই আপনাকে ফুলোরা ব্যবহার করতে হবে। পাশাপাশি এসিবিন ব্যবহার করতে হবে পচন রোধ করার পাশাপাশি পাতার যে সমস্যাগুলো থাকে, পাতা ব্লাস্ট হতে পারে, শীষ ব্লাস্ট হতে পারে, এছাড়া পাতায় কালো দাগ হতে পারে, এই ধরনের সমস্যাগুলোর জন্য আপনাকে এসিবিন ব্যবহার করতে হতে পারে। কারণ হচ্ছে যদি আপনি আগাম ওষুধ দিয়ে থাকেন, যদি ধরেন এক সপ্তাহ আগে দিয়েছেন চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বয়সে, সেই ক্ষেত্রে আপনার হয়তো দেওয়ার প্রয়োজন নেই, যেটা দিয়েছেন সেটার দরকার নেই। কিন্তু যদি না দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে মিউরেট অফ পটাশ সেটা আপনাকে ব্যবহার করতে হবে পাঁচ থেকে ছয় কেজি বিঘা প্রতি। এছাড়াও আপনাকে ব্যবহার করতে হবে ইউরিয়া সার দুই থেকে তিন কেজি বিঘা প্রতি, এবং পাশাপাশি আপনার যদি জিঙ্কের ঘাটতি থেকে আপনি বিঘা প্রতি এক কেজি জিঙ্ক সালফেট যেটা বলা হয় সেটাকে ব্যবহার করতে পারেন। এছাড়া সালফ ফ্লোরা ব্যবহার করতে হবে একশো বিশ থেকে একশো পঞ্চাশ মিলি বিঘা প্রতি। এছাড়া আমাদের পিলারেক্স আছে মাজরার, সেটা আপনি ব্যবহার করতে পারেন ছেষট্টি মিলি বিঘা প্রতি। আমাদের রয়েছে ফুল টাইম বিঘা প্রতি সতেরো থেকে বিশ গ্রাম। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন আমাদের এসিপ্রিট প্লাস বিশ থেকে পঁচিশ গ্রাম বিঘা প্রতি ব্যবহার যদি করেন তাহলে আশা করি শীষ বের হওয়ার যখন হয়ে যাবে, শীষ বের যখন হয়ে যাবে তখন দানাটা পুষ্ট থাকবে, গাছগুলো সুন্দর থাকবে এবং শীষটা আকারে একটু লম্বা হবে এবং দানাগুলো সুন্দর থাকবে, কালো দাগটা আসবে না এবং শীষের মধ্যে ব্লাস্টের যে আক্রমণটা হয়ে যায় অনেক সময় সেটা কিন্তু হবে না। পাশাপাশি শীষ হওয়ার পরে কিন্তু শীষ কাটা লেদা পোকারও আক্রমণ হয়, সেটা থেকেও মুক্তি পাবেন। এখন যদি আপনি কোনো কারণে আমার কথা শুনে মনে হলো এটা অযৌক্তিক, কিন্তু আপনি পরবর্তীতে ওষুধটা দিলেন না, কিন্তু যদি আপনার শীষটা বের হওয়ার পরবর্তীতে যখন ফুল থাকবে ওই অবস্থায় যদি এই রোগগুলো কোনো কারণে আক্রমণ করে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক বেশি পরিমাণে ক্ষতির সম্মুখীন হবেন। কারণ আপনি চাইলেও তখন ফুল থাকা অবস্থায় সেই দানাগুলোকে সঠিকভাবে দানায় রূপান্তর করার জন্য আপনি কিন্তু কখনোই কোনোভাবে মানে বিষাক্ত কোনো স্প্রে করতে পারবেন না এবং ওই সময় কীটনাশক স্প্রে করলে আপনার ফসলের জন্য সেটা অনেক বেশি ক্ষতিকর হবে। তাই অবশ্যই আপনি আপনার ধান যখন গর্ভাবস্থায় থাকবে কিংবা হচ্ছে শীষ বের হওয়ার আগে অবশ্যই এই স্প্রেগুলো করবেন, কিংবা ধানে যেগুলো সার দেওয়া সেগুলো আপনি যদি সঠিক সময়ে দিতে পারেন আশা করছি আপনার ফলন হবে অন্য ফসলের থেকে প্রায় দ্বিগুণ না হলেও অনেকটাই বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।